হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি শপিং করতে, আমার বাসার জন্য কিছু কেনাকাটা আছে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান, আমরা কোথায় যাচ্ছি? লিবান মিল্ক খায়। আমরা এখন কোথায় যাচ্ছি লিবান? শপিংয়ে। চলে এসেছি শপিং মল, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমাদের টার্গেট থেকে শপিং করা শেষ। টার্গেট থেকে আমাদের শপিং করা শেষ। এখন চলে আসলাম লুইসে। লুইস থেকে আমরা বাসার জন্য লাইট দেখব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
লুইস থেকে আমাদের শপিং করা শেষ। এখন যাব হোম গুডসে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি হোম গুডসে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এখন আমি বাসায় চলে এসেছি। কি কি শপিং করে এনেছি এখন আমি আপনার সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফিডিং চেয়ার, এটা আমি এনেছি লিবানের জন্য। আর এটা আমি যখন ওপেন করব আমার নেক্সট ব্লগে দেখতে পারবেন। আর হোম গুডস থেকে এনেছি আমি দুইটা পিলো। আমার দেখা যায় 4 মাস বা 5 মাস পর আমার দেখা যায় পিলো কিনতে হয়। এদেশের পিলোগুলো খুবই সফট। আর বাংলাদেশ থেকে আমি পিলো এনেছিলাম অনেক আগে, ওগুলো নষ্ট হয়ে গেছে। আর বাংলাদেশে তো যায় না, 5 বছর হয়ে গেছে। কবে যাব, কবে আবার বাংলাদেশ থেকে পিলো নিয়ে আসবো, কারণ বাংলাদেশের পিলো হচ্ছে সবচেয়ে বেশি ভালো। আর এটা নিছি লুইস থেকে, এটা আমার লবির জন্য নিছি। আর এই লাইট যখন আপনাদের ভাইয়া লাগাবে তখন আমিও আপনাদের সাথে শেয়ার করব। আর এটার কোনো ব্যাগ দেয়নি, তাই এটা হোম গুডসের ব্যাগে করে আমি নিয়ে এসেছি। আর হোম গুডস থেকে এনেছি, পর্দা এনেছি। আমার যে 4 নম্বর রুমে আমি কিছুদিন আগে একটা বেড কিনেছিলাম, ওটা তো আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। যেহেতু ওই বেডটা হোয়াইট কালার, তাই আমি হোয়াইট কালারে আমি পর্দা নিয়ে এসেছি। আর আমার হচ্ছে একটা উইন্ডো, তো একটা উইন্ডোর জন্য এখানে আমি দুইটা পর্দা নিয়ে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর লিবানের জন্য কিছু ওয়াটার কিনে এনেছি, ওগুলা গাড়িতে আছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।